হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে একটু রেডি হচ্ছি, রেডি হয়ে যাব মেলা দেখতে। এখানে একটা মেলা হচ্ছে, সেই মেলা দেখতেই যাব। ভিডিওটা অবশ্য কিছুদিন আগেকার ভিডিও, পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে। তা চলো, এই যে এখন দেখতে পাচ্ছ তো আবহাওয়াটা কত সুন্দর পরিষ্কার আবহাওয়া, কোনো মেঘ টেঘ কিছু নেই। কিন্তু মেলার ভেতরে যখনই ঢুকলাম কিছুক্ষণের মধ্যে এত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, মেলার কিছুই দেখতে পাইনি। শুধু যাওয়াই হলো, অনেকটা ট্রাই টাইমই বৃষ্টির মধ্যে আটকিয়ে পড়েছিলাম। অবশেষে শেষের দিকে বাড়িতে আসলাম। ভাঙা চোরা এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল তোমাদেরকে। চলো এখন মেলার ভেতরে গিয়ে দেখি কি কি হয়েছে না হয়েছে। কিছু কিছু দোকান তো দেখছি উঠে গেছে। আমরা কি অনেকটা লেট করে আসলাম না অনেক কি ব্যাপার কিছুই বুঝতে পারছি না। যতক্ষণ না ভেতরে যাব ততক্ষণ কিছুই বুঝে উঠতে পারবো না। তো ভেতরে যেতে যেতে দেখো হালকা হালকা বাতাস শুরু হয়ে গেছে। ভেতরে ঢুকেছি, সব দেখছি বন্ধ, একদম পুরো মেলা ফাঁকা। কিছু কিছু লোকজন আছে, হাওয়া হচ্ছে, জোরে জোরে বাতাস শুরু হয়ে গেল। আমরা তো এসেই বিপদে পড়ে গেলাম। তা দৌড়ে চলে যাওয়ার চেষ্টা করছিলাম। তা এক নিমেষের মধ্যে হঠাৎ করে এত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না।
চলো চলো চলো, ওই দিকটায় যাও বাবু।
দেখছো অবস্থাটা, সবাই কিন্তু এখানে দাঁড়াতে শুরু হয়ে গেছিলো ঝড় বৃষ্টি। গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির মধ্যে তো বাড়ি যাওয়া এলাম।
সবার আছে, তোমার একা আছে?
গাড়ি চলে যাচ্ছিলো, একদম কুটকুটে অন্ধকার, দেখো কেমন অন্ধকার।
আসছে আসছে বাবু, সামনেটা যা তো।
ফোনের টর্চ জ্বালিয়ে ওখান থেকে আসতে হলো। এত বৃষ্টিপাত, বৃষ্টি পড়ছিল না, এখন একটু থেমেছে, কিন্তু পায়ের নিচে জল কাদা হয়ে গেছিলো, এক হাঁটু জলের মধ্যে জল কাদা হয়েছিল। দেখছো অবস্থাটা? আর বাইরের অবস্থাটা দেখো, গেটটা পুরো ভেঙে পড়ে গেছে। মানে ভয়ঙ্কর ব্যাপার, কোথায় যে আটকে পড়েছিলাম স্বপ্নেও ভাবতে পারবো না যে এরকম জায়গায় আটকে পড়বো, এরকম আটকেছিলাম।
মা দেখো বাজ করে ভেঙে গেছে।
যাই হোক, ভালো ভালো চলে আসলাম। এই যে দেখো লাইটিংয়ের গেট পুরো ভেঙে পড়ে গেছে। কি আর করবো, মেলা তো দেখা হলো না, এখন চলো বাড়িতে। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, টাটা।
ভেঙে গেছে।